আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র আশুরার রোজা আজকেই শেষ। এই আশুরা রোজা ছাড়াও মহরম মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও তিনটি রোজা ছিলেন। দর্শক, এই তিনটি রোজা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এক, এই রোজা আপনি কোন 3 দিন রাখবেন, বাংলা ও ইংরেজি কয় তারিখ হয়, এই রোজার নিয়ত কিভাবে করবেন, এই রোজার মর্যাদা বা লাভ কি, এতে কি ফজিলত রয়েছে আমাদের জন্য, মা বোনেরা এই রোজার পূর্বে যে কাজটি করতে হবে। 6, সেহরি ও ইফতারির সময় ও শেষ সময় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। দর্শক, এই 6টি বিষয় জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, 1 নম্বরে এই রোজা কবে রাখবেন? আইয়ামে বীজ অর্থ উজ্জ্বল রাতের দিনগুলো। চন্দ্র মাসের অর্থাৎ আরবি মাসের 13, 14 ও 15 তারিখকে আইয়ামে বীজ বলা হয়। অনেকে দিনগুলো রোজাকে আইয়ামে বীজের রোজা বলে থাকে, এটা শুদ্ধ নয়। শুদ্ধ কথা হলো আইয়ামে বীজের রোজা। হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবুজর, প্রতি মাসে 3 দিন নফল রোজা রাখতে চাইলে 13, 14 ও 15 আইয়ামে বীজের 3 দিন রোজা রাখবে। তাহলে আরবি মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। দর্শক, আরবি মাসে 13, 14, 15 বাংলা ও ইংরেজি কয় তারিখ হয় চলুন দেখে নেই। প্রিয় দর্শক, এখানে দেখুন সরকারি ছুটি 17 জুলাই আশুরার দিন। এই যে 17 জুলাই 10 তারিখ লেখা, এটা হলো পবিত্র মহরমের 10, আর এটা যে 2 হলো আপনার শ্রাবণ মাসের 2 তারিখ। তো এই 10 তারিখ হলো আরবি মাসের 11, 12, 13, এই 13, 14, 15। তাহলে 13 তারিখ আরবি মাসের 13 তারিখ, ইংরেজি হইতেছে 20 তারিখ। আরবি মাসের 14, 15, ইংরেজি মাসের 21, 22। তাহলে ইংরেজিতে জুলাই মাসের 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, আর আরবি মাসের হলো 13, 14, 15, আর বাংলা হলো 5, 6, 7। এখন আমরা জানবো যে এই রোজার নিয়ত কিভাবে করবেন। নিয়ত, আমি আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। এরপর আবার যখন দ্বিতীয়টা করবেন তখন আমি আইয়ামে বীজের দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। এভাবেই তৃতীয় রোজা রাখার নিয়ত করলাম বললেই হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন জানবো এই রোজার মর্যাদা বা লাভ কি, এ রোজা রাখলে আমাদের কি ফায়দা হবে। প্রতি মাসে 3টি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটি নেকি কমপক্ষে 10 গুণ বর্ধিত করে দেওয়া হয়। এভাবে সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটি বুখারী ও মুসলিমের হাদিস। তাহলে দর্শক বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে তোমরা 3টা রোজা রাখো, আর এই 3টা রোজার কমপক্ষে 10 গুণ বর্ধিত করে দেওয়া হবে। এরপর আসুন যে আরেকটি ফজিলতপূর্ণ হাদিস, সেটা হলো হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল কখনো ছাড়তেন না। আশুরা রোজা রাখা ওজর না থাকলে, জিলহজের 9 দিন রোজা রাখা, প্রতি মাসে 3 দিন রোজা রাখা, আর ফরজের পূর্বে 2 রাকাত সুন্নত আদায় করা। তাহলে প্রতি মাসে 3 দিন রোজা রাখা। আর প্রতি মাসে 3 দিন রোজা রাখতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইয়ামে বীজের, অর্থাৎ 13, 14, 15। আর এই রোজা রাখলে কি হবে? আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পুরোপুরি পালন হয়ে যাবে। এখন জানবো মা বোনেরা এই রোজার পূর্বে যে কাজটি করতে হবে। অবশ্যই মা বোনদের যদি স্বামী বাড়িতে থাকে, অর্থাৎ নিজে এলাকায় বা দেশে থাকে, তাহলে স্বামীর অনুমতি নিয়ে রোজা রাখতে হবে। আর যদি স্বামী প্রবাসে থাকে তাহলে তার অনুমতি ছাড়াই রোজা রাখতে পারবে। এছাড়াও যদি বাড়িতে মেহমান অতিথি থাকে তাহলে কঠিন কোনো বা বিপদের সম্মুখীন হলে এই রোজাগুলো তার না রাখাটাই ভালো। কেননা মেহমান অতিথি থাকলে নিজে নফল রোজা রাখলে এতে মেহমান অতিথিরা কষ্ট পায়। প্রিয় দর্শক, এখন সর্বশেষ জেনে নিব সেহরি ও ইফতারির শুরু ও শেষ সময়। প্রথমে আমরা দেখব 20শে জুলাই অর্থাৎ 13 তারিখ। 13 তারিখের সেহরির শেষ সময় হলো, এখানে লেখা আছে যে তাহাজ্জুদ ও সেহরির শেষ 3টা 52 মিনিট, আর ইফতার শুরু হলো 6টা 50 মিনিট। অতঃপর 21শে জুলাই অর্থাৎ 14ই মহরম এর রোজার সেহরির শেষ সময় হলো 3টা 53 মিনিট, আর ইফতারির শুরু হলো 6টা 50 মিনিট। এরপরে যেটা আপনার 22শে জুলাই, এই যে এখানে দেখুন 22শে জুলাই সেহরির শেষ সময় 3টা 54 মিনিট আর ইফতারি শুরু 6টা 50। তাহলে 6টা 50 এটা তিন দিনের ইফতারি শুরু। আর প্রথম দিন হলো 3টা 52, এরপর দিন হলো 3টা 53, এরপর দিন হলো 3টা 54। 1 মিনিট 1 মিনিট করে শুধু আপনার সেহরির টাইমটা পরিবর্তন হবে। পরিশেষে আমি বলতে চাই, যারা আশুরা রোজা রাখতে পারেননি তারা এই রোজাগুলো কোনোভাবেই মিস করবেন না। অন্ততপক্ষে এই 3টা রোজা রাখবেন আর প্রত্যেক মাসে তো রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে প্রতি মাসে 3টি নফল রোজা রাখা তৌফিক দান করুক। এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।